আসসালামু আলাইকুম গাইজ, আমি ওমর আলী সার্বিয়া থেকে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আসলে মানুষ সার্বিয়াতে আসার পরে কেন গেম দেয় বা সার্বিয়াতে থাকে না কেন, এই বিষয়ে কথা বলবো। অনেকে জানতে চাইছেন ভাই আসলে সার্বিয়াতে যাওয়ার পর কেন মানুষ সার্বিয়াতে থাকে না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে রিকোয়েস্ট করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। সার্বিয়া থেকে কেন মানুষ গেম দেয়, এখানে বিষয়টা দুইটা বিষয় থাকে, একটা একটা করে আলোচনা করব। আমি আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের উপকার হবে। তো প্রথম বিষয়টা হচ্ছে আমরা যারা বাঙালি ভাই আছি বা আমরা যারা সার্বিয়াতে আসি, আসলে সার্বিয়া আপনারা জানেন ইউরোপের একটা অঙ্গরাজ্য দেশ, এটা কিন্তু নন সেনজেন দেশ। আমাদের যারা আসে ইউরোপে সবারই স্বপ্ন থাকে যে আমরা সেন্ট্রাল ইউরোপে যাব, সেনজেন ইউরোপে যাব। তো ইউরোপ বলতে অনেক আমরা বাঙালি অনেক মানে অনেকেই বুঝি যে ইউরোপ বলতে ইতালি, এবং এখন মানুষ ইতালি, পর্তুগাল, ফ্রান্স অনেক নাম জানে, কিন্তু আগে আমরা জানতাম যে ইউরোপ বলতে ইতালি বুঝি। তো সবাই ইতালিতেই আসলে বেশি যায়, সার্বিয়াতে যারা আসে তারা ইতালিতে যাওয়ার ট্রাই করে বেশি। তো এখানে আসলে সার্বিয়াতে থাকে না কেন, স্টে করে না কেন বা চলে যায় কেন, এই বিষয়টা হচ্ছে যে প্রথম কথা বলবো যে যারা আসে আমাদের অনেকেরই স্বপ্ন থাকে আমরা সেন্ট্রাল ইউরোপে যাব। তো সেই জন্য আসলে মানুষ ফার্স্ট টাইম যখন সেন্ট্রাল ইউরোপে ট্রাই করে, অনেকে আসে সেন্ট্রাল ইউরোপে ট্রাই করে ভিসা হয় না, কারণ আপনারা সবাই জানেন যে ডাইরেক্ট সেন্ট্রাল ইউরোপের ভিসা পাওয়া কিন্তু খুবই কষ্ট এবং প্রসেসিংগুলো লং, জটিলতা আছে। এজন্য অনেকেই দ্রুত আসার জন্য আপনার সার্বিয়া আসে বা নন সেনজেন কান্ট্রির বিভিন্ন দেশে আসে। আসার পরে এখান থেকে মানুষ গেম দিয়ে চলে যায়। অনেকে আসে আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালি ঢোকে, কারণ সবারই চিন্তা সেন্ট্রাল ইউরোপে যাওয়া, ইউরোপের স্বপ্ন। তো এই জন্য এক প্রকৃতির মানুষ আসে হচ্ছে তাদের স্বপ্নই সেন্ট্রাল ইউরোপে, এই জন্য তারা কোনোভাবে সার্বিয়াতে ঢোকে বা নন সেনজেন যে কোনো কান্ট্রিতে আগে ঢোকে, ঢোকার পর এখানে স্টে করে, স্টে করে এখানে অনেকে আছে 1 মাস থাকে বা 2 মাস থাকে বা 6 মাস থাকে, অনেকে আছে যে আসার পরে গেম দিয়ে চলে যায়। তো এটা হচ্ছে একটা সিস্টেম বা একটা মানুষের আবেগ, তারা সেন্ট্রাল ইউরোপে থাকবে, এর জন্য সার্বিয়া থেকে চলে যায় মানুষ। এটা হচ্ছে একটা সিস্টেম। আর 2 নম্বর সিস্টেমটা হচ্ছে অনেকেই চিন্তা করে যে না সার্বিয়াতে স্টে করবো, থাকবো এখানে, ওইখানেও তো ইউরোপের দেশ, কাজ কাম করবো, ভালো বেতন হলে থাকবো। কিন্তু এখানে আসার পরে এক শ্রেণীর মানুষ যারা চিন্তা করে যে থাকবো তারপরেও কেন থাকতে পারে না, তারা হচ্ছে ধরেন এখানে যখন চিন্তা করে যে আমি সার্বিয়াতে থাকবো, কিন্তু আসলে যখন চিন্তা করার পরে সে যেমন সুযোগ সুবিধা চায় তেমন হয়ে ওঠে না। ধরেন অনেকে আসে সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, সাপ্লাই কোম্পানিতে পড়ে গেলে পরে তাদের অনেক সময় আছে খাবার ঠিক মতো দেয় না, থাকা ঠিক মতো দেয় না, বা ওই রকম টেক কেয়ার করে না, তারপরে অনেক পরিশ্রম করায়, বেতন বেশি দেয় না, কম দেয়। মানে আপনি যে পরিমাণ পরিশ্রম করতেছেন এই পরিমাণ আপনাকে বেতন দিচ্ছে না। তো এই সব এভরিথিং বিষয় মিলে অনেকেই চিন্তা তখন করে যে না থাকা যাবে না। আমি কিছুদিন আগে আমার এক মানে পরিচিত ভাইয়ের সাথে কথা বলছি, তো উনি ফার্স্ট টাইম আসছিল এখানে থাকার জন্য। এখানে কি উনি না হলেও একটা বছর স্টে করবে, তারপরে চিন্তা করবে পরে এক বছর যাওয়ার পরে। কিন্তু ওনার কপালটা এতটাই খারাপ যে উনি আসার পরে সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে। সাপ্লাই কোম্পানিতে পড়ে যাওয়ার কারণে উনি ওনাকে যে কাজটা দিচ্ছে, কনস্ট্রাকশনের সাইডে কাজ দিচ্ছে, উনি এই কাজটা আসলে করতে পারতেছিল না। তো উনি 2 মাস ছিল এখানে, থাকার পরে উনি ট্রাই করতেছিল যে আসলে জবটা চেঞ্জ করা যায় কিনা। তো উনি কোম্পানিকে বলছিল যে ভাই আমাদের টিআরসি কার্ডটা করে দেন। তো টিআরসি কার্ডও করে দিচ্ছিল না কোম্পানি। তো টিআরসি কার্ড না করে দিলে আসলে ভাই জব চেঞ্জ করা সম্ভব না। আপনাকে যারা সাপ্লাই কোম্পানি আসে তারা আসলে এরা টিআরসি কার্ড তেমন করে দিতে চায় না। কিছু কোম্পানি করে দেয়, আবার অনেকেই করে দিতে চায় না, কারণ টিআরসি কার্ড করতে গেলে একটা খরচ আছে, কস্টিং আছে। অনেকে টিআরসি কার্ড করতে চায় না, ভিসার মেয়াদ বাড়ায় দেয় 6 মাস করে, প্রত্যেক 6 মাস পর পর ভিসার মেয়াদ বাড়ায় দেয়। এইখান থেকে মানে যখন তার টিআরসি কার্ড করে দিচ্ছে না, তারপরে সে জব চেঞ্জ করতে পারতেছে না, এই সময়টা মানুষ আসলে চিন্তা করে যে তাহলে আর এখানে থাকা যাচ্ছে না, থাকবো না, আমরা চলে যাবো আর কি। তখন মানুষ হচ্ছে আপনার ইতালিতে গেম দেয়। তো সিস্টেমটা এই দুটাই আমি যতটুকু কথা বলে দেখছি বা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম যে মানুষ কেন সার্বিয়াতে থাকে না। কিন্তু এখন বিষয়টা হচ্ছে ভাই আপনি সার্বিয়াতে আছেন কেন? দেখেন আমি প্রথমেই বলছি আমি ডাইরেক্ট কোম্পানিতে আছি, আমি ভিসা পাইছি ডাইরেক্ট কোম্পানির, আমাকে কোম্পানি অনেক টেক কেয়ার করে, রেসপন্স করে, এবং আমাকে যে পরিমাণ আমি পরিশ্রম করি মোটামুটি বেতন পাই। এজন্য আসলে আবার তো আমি আছি সার্বিয়াতে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছে, দেখা যাক কি হয় সামনে, কি করি, যাই করি আর না করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তবে মানুষ সার্বিয়া থেকে গেম দেওয়ার দুইটাই কারণ আমি যতটুকু বুঝছি। প্রথম কারণ হচ্ছে মানুষের স্বপ্ন থাকে সেন্ট্রাল ইউরোপ। 2 নম্বর কারণ হচ্ছে এখানে আসার পরে অনেক সমস্যা ফেস করে, বেতন তেমন উঠাইতে পারে না। এখানে আসলে সার্বিয়াতে সর্বনিম্ন বেতন হচ্ছে আপনার 500 ইউরো, যেটা বাংলা টাকায় 60 থেকে 65 হাজার টাকা। কিন্তু আসলে মানুষ ইউরোপ বলতে বোঝে যে আসলে ইউরোপে যদি 1 লক্ষ টাকা সর্বনিম্ন নাই কামাই করতে পারি, তাহলে এই 8 লাখ 9 লাখ টাকা খরচ করে, বা অনেকেই 10 লাখ টাকা দিয়েও সার্বিয়াতে আসতেছে, এই 10 লাখ টাকা খরচ করে আসে আমার কি লাভ হলো? তার থেকে আমি তো এই 50-60 হাজার টাকা আমি সৌদি আরব, মালয়েশিয়া যায় ইনকাম করতে পারি, 4-5 লাখ টাকা খরচ করে সৌদি আরব যায় বা মালয়েশিয়া যায়। এটা আসলে মানুষের চিন্তা বা চেতনা জায়গার কথা বলতেছি আমি আপনাদেরকে। তো মূলত এই দুইটা কারণে মানুষ গেম দিয়ে চলে যায়। আমার মনে হয় না এর বাইরে কিছু হয় মানে যাওয়ার কারণ। প্রথম কারণ সেন্ট্রাল ইউরোপের স্বপ্ন, দ্বিতীয় কারণ হচ্ছে এখানে স্টে করলে অনেক সময় আছে যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে যায় তারা আসলে কাজ কাম করতে পারে না, এই বিষয়টা নিয়ে তারা আসলে চলে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।